আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য eicher এর আরও একটি জনপ্রিয় মডেল ফোর এইট জিরো ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। নতুন মডেলের গাড়ি, অনেকেই নতুন মডেলের গাড়িগুলো কিন্তু বেশি পছন্দ করেন। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন সরাসরি মহাজন, সরাসরি মোকসেদুল ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে বিশ একুশের দিকের মডেল। গাড়িতে শুধু হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা, এছাড়া বাদবাকি কোনো কোনো রকমের কোনো ধরনের কোনো কাজই হয়নি। গাড়ি একদমই আনটাচ, শুধু হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা, এছাড়া বাদবাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন। আর উত্তরবঙ্গে কিন্তু বলবো রাজশাহী এবং রংপুর ডিভিশনের আশেপাশে এই গাড়িটা, মানে eicher এর ফোর এইট জিরো এবং থ্রি এইট জিরো, এই দুইটা মডেল অনেক চলে, অনেকেই কিনেন। যাই হোক, গাড়িটা আপনাদের জন্য অবশ্যই সাজেশন থাকবে, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। আর মালিক পক্ষ মোকসেদুল ভাই, ওনার কাছে কিন্তু ডাবল ফাইভ ওয়ান মানে eicher এর আরও একটি জনপ্রিয় মডেল রয়েছে, মানে আরও একটি গাড়ি রয়েছে ডাবল ফাইভ ওয়ানের। তো সেই ভিডিওটি আজকেই দিয়ে দিব। কারো যদি ডাবল ফাইভ ওয়ান প্রয়োজন হয় আপনারা কিন্তু সেই বিষয় নিয়ে কিন্তু ওনার সাথে কথাবার্তা বলতে পারেন। যাই হোক, এই গাড়ির বিষয়ে বলা হয়েছে হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা, আর বাদ বাকি কোনো ধরনের কোনো রকমের কোনো কাজ হয়নি, একদম আনটাচ গাড়ি, রোটার সহকারে বিক্রি করা হবে। অরিজিনাল চাকার বিট কন্ডিশন, কালার কন্ডিশন সবকিছু মিলিয়ে ফ্রেশ একটি গাড়ি। গাড়ির লোকেশন দিনাজপুর জেলার রানীর বন্দর, দিনাজপুরের রানীর বন্দর। আপনারা যারা উত্তরবঙ্গে বিশেষ করে রংপুর ডিভিশনের মধ্যে রয়েছেন, আপনাদের জন্য দিনাজপুর আসা যাওয়া কোনো বিষয় নয়, ইজিলি আসতে পারেন। রাজশাহী ডিভিশন থেকেও আসতে পারেন। এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে দিনাজপুর রানীর বন্দর এসে গাড়িটা দেখতে পারেন। চোখের সামনে থেকে দেখা এবং ভিডিওর মধ্যে দেখা অনেক তফাৎ, তারপরেও কিন্তু ভিডিওতে যে কোয়ালিটি কন্ডিশন দেখতে পাচ্ছেন, আশা করি এর চেয়েও ভালো কন্ডিশনটা আপনারা গাড়ির লোকেশনে সামনাসামনি গিয়ে দেখলে এর চেয়েও ভালো কন্ডিশন দেখতে পারবেন, আশা করি ইনশাআল্লাহ। যাই হোক, গাড়ির দাম চাওয়া হচ্ছে রোটার সহকারে পাঁচ লাখ আশি চাওয়া দাম, পাঁচ আশি চাওয়া দাম। অবশ্যই দাম বলার সুযোগ থাকবে, অবশ্যই নিজের মতো করে দরদাম বলতে পারবেন কত হলে গাড়িটা নিতে পারবেন আপনারা, কত হলে আপনাদের বাজেট অনুযায়ী কত হলে এই গাড়িটা নিতে পারবেন। অবশ্যই মালিক পক্ষের সাথে কথা বলবেন, দরদাম করবেন, আলাপ আলোচনা করবেন, এটা আপনাদের বিষয়। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।